এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। যাদবপুর কেন্দ্রে লোকসভায় তৃণমূল প্রার্থী যুবনেত্রী সায়নী ঘোষ। একুশের বিধানসভা ভোটে আসানসোলে মাটি কামড়ে পড়েছিলেন সায়নী ঘোষ। প্রচারের ময়দানে অভিনেত্রী স্ট্রিট স্মার্ট, কেতা দুরস্ত, নেত্রীসুলভ আচরণ কারো নজর এড়ায়নি। বিধানসভায় পরাস্ত হলেও দলীয় বিভিন্ন কর্মসূচিতে অভিনেত্রী কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় ছুটে বেরিয়েছেন। আর সেই প্রেক্ষিতেই যুবনেত্রীর মতো গুরুদায়িত্ব তার হাতে সঁপে দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যাদবপুরের মতো হেভিওয়েট কেন্দ্রে তৃণমূলের তুরুপের তাস সায়নী। কি বলছেন আসন্ন নির্বাচনের লড়াই নিয়ে? সাক্ষাৎকারে সায়নী ঘোষের মন্তব্য, যাদবপুর কঠিন আসন নয়, সম্মানের আসন। সংশ্লিষ্ট কেন্দ্র থেকেই গত লোকসভা নির্বাচনের রেকর্ড মার্জিনে জিতে তৃণমূল সাংসদ হয়েছিলেন মিমি চক্রবর্তী। তবে এবার রাজনীতিতে বানপ্রস্থ ঘোষণা করায় তৃণমূলের তরফে প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ। যাদবপুর আসন জিততে আবারও তারকামুখী ভরসা রেখেছে তৃণমূল। তবে গ্ল্যামার ইন্ডাস্ট্রি থেকেও সায়নী যে এখন অনেক বেশি মা মাটি মানুষের, সেটা রাজনৈতিক ময়দানে তার দাপুটে বিচরণই কথা বলে। অন্যদিকে ও বিজেপির এমপি মমতার এই ঘোষণার পরই পরিষ্কার হয়ে গেল অর্জুন সিংয়ের বিজেপির টিকিট পাওয়ার রাস্তা। বুধবার বিকেলে বিজেপি সূত্রে জানা যাচ্ছে, অর্জুনকে আর নতুন করে যোগদান করাবে না দল, প্রার্থী তালিকার নাম থাকবে তার। এ ব্যাপারে বিজেপির এ রাজ্যের পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডের সঙ্গে কথা পাকা হয়ে গেছে অর্জুনের। শনিবার দুপুরে শিলিগুড়িতে সাংবাদিকদের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অর্জুন তো বিজেপিরই এমপি, ও তো বিজেপিরই এমপি পদ ছাড়েনি, ফলে ও কোথা থেকে লড়বে সেটা ওর ব্যাপার। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। ব্যারাকপুরে আমাদের প্রার্থী সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, ও খুব ভালো ছেলে। তৃণমূল নেত্রীর মন্তব্য নিয়ে প্রতিক্রিয়ায় অর্জুন বলেন, দিদিকে ধন্যবাদ যে উনি আমাকে বিজেপির সাংসদ বলেছেন। আমি বিজেপির সাংসদ ছিলাম, হয়তো ভবিষ্যতে বিজেপি সাংসদ থাকব। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুনকে বিজেপি সাংসদ ঘোষণার পরেই গেরুয়া শিবিরের তরফে তার টিকিট পাওয়ার সম্ভাবনা কার্যগত সময়ের অপেক্ষা। অর্জুন যেহেতু বিজেপিরই সাংসদ, তাই তাকে আর নতুন করে যোগদান করাবে না দল। প্রার্থী তালিকায় সরাসরি তার নাম উল্লেখ থাকবে, যার ফলে ব্যারাকপুরে পার্থ অর্জুনের দ্বৈরথ কার্যত অবধারিত হয়ে উঠেছে। যাব পরের খবরে। লোকসভা নির্বাচনের জন্য দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। দ্বিতীয় দফায় বাহাত্তরটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, তবে সেই তালিকায় পশ্চিমবঙ্গের কোনো আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াবেন কিনা সে বিষয়ে আপাতত কোনো নিশ্চয়তা মিলল না।
অভিজিৎ অবশ্য পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা suvendu Adhikari সহ বিজেপির নেতাদের সঙ্গে ইতিমধ্যে তমলুকে রেকি করতে শুরু করে দিয়েছেন। তার মধ্যে অবশেষে বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকায় ঠাঁই পেলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। যে নামটা প্রথম প্রার্থী তালিকায় না থাকায় কম বিতর্ক হয়নি, সেসব ছাপিয়ে বিজেপির তরফে যে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে তাতে গডকরিকে নিজের গড় নাগপুর থেকে টিকিট দেওয়া হয়েছে। অন্যদিকে কার্নাল থেকে লড়বেন হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টার, যিনি আজই বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন। সোমবার ছেড়ে দেন মুখ্যমন্ত্রীর কুর্সি। গডকরি ও খট্টার ছাড়াও একাধিক হেভিওয়েট প্রার্থীর নাম আছে দ্বিতীয় তালিকায়। খট্টার সহ মোট তিন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে টিকিট দেওয়া হয়েছে। উত্তরাখণ্ডের হরিদ্বার থেকে লড়বেন ত্রিবেন্দ্র সিং রাওয়াত। কর্ণাটকের হাভেরি থেকে টিকিট পেয়েছেন বাসবরাজ বোম্মাই। অন্যদিকে হিমাচল প্রদেশের হরিমপুর থেকে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর লড়বেন। মুম্বাই উত্তর থেকে পীযূষ গোয়েলকেও দাঁড় করানো হয়েছে। তিনি প্রথমবার লোকসভা নির্বাচনে দাঁড়াতে চলেছেন। বেঙ্গালুরু উত্তর থেকে টিকিট পেয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শোভা করন্দালাজ। কৃষাণ পাল গুর্জর লড়বেন হরিয়ানার ফরিদাবাদ থেকে। ব্যাঙ্গালোরের দক্ষিণ থেকে লড়বেন তেজস্বী সূর্য। পাশাপাশি সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনায় শাহজাহানকে হেফাজতে পাওয়ার পর থেকেই চালিয়ে খেলছে সিবিআই। শাহজাহান ঘনিষ্ঠ তিনজনকে গ্রেপ্তার করেছে তদন্তকারীরা। আর এবার সন্দেশখালী কাণ্ডে অন্যতম অভিযুক্ত শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে তলব করল তদন্তকারী সংস্থা। বুধবার আলমগীর সহ বারো জনকে তলব করেছে সিবিআই। বৃহস্পতিবার তাদের নিজাম প্যালেসে হাজিরা দিতে বলা হয়েছে। সিবিআই সূত্রে খবর, ইডির ওপর হামলার ঘটনা ধৃতদের জেরা করে শেখ আলমগীর সহ একাধিক শাহজাহান ঘনিষ্ঠ দুষ্কৃতীর নাম উঠে এসেছে। এর মধ্যে রয়েছে আবু হাসান মোল্লা, মাহফুজ মোল্লা। বুধবার তাদের তলব করাতে ধরাতে গিয়ে সিবিআই এর আধিকারিকরা দেখেন এদের কেউ বাড়িতে নেই। পরিবারের সদস্যদের হাতে তলবের নথি ধরিয়ে দিয়ে আসেন আধিকারিকরা। ইডির ওপর হামলার ঘটনা তদন্তে গত এগারোই ফেব্রুয়ারি জিয়াউদ্দিন মোল্লা, দিলদার বক্স মোল্লা সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার দিন ইডির ওপর হামলা চালানোর জন্য দুষ্কৃতীদের জড়ো করতে প্রত্যক্ষ ভূমিকা নিয়েছিল এরা। এদের মধ্যে দিলদার বক্স মোল্লা নিজেকে শাহজাহানের বাড়ির কেয়ারটেকার পরিচয় দিয়ে হামলার পর ন্যাজাট থানায় ইডি আধিকারিকদের বিরুদ্ধে শ্লীলতাহানি ও চুরির অভিযোগ দায়ের করে। দেখব পরের খবর। শিলিগুড়ি থেকে ফিরে নিমতায় খুন হওয়া ভবানীপুরের ব্যবসায়ীর বাড়ি গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোকহত বাড়ির সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। এই ঘটনায় তদন্ত শুরু করে পুলিশ ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। খুন হওয়া ব্যবসায়ী ভব্য লক্ষ্মীর স্ত্রী ছাড়াও দুই নাবালক ছেলে রয়েছে।
মুখ্যমন্ত্রী এদিন তাদের সঙ্গে কথা বলেন। দুই ছেলের এক দশম শ্রেণীতে, অন্যজন অষ্টম শ্রেণীর ছাত্র। এক ছেলে স্কুল পরীক্ষা চলছিল, পরীক্ষা চলাকালীনই খবর পায় তার বাবা খুন হয়েছে। মুখ্যমন্ত্রী পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন। ওই ব্যবসায়ীর বাড়ি মুখ্যমন্ত্রীর বিধানসভা এলাকার মধ্যেই পড়ে। ব্যবসায়ীর বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ওরা অপরাধী নয়, অপরাধীর থেকেও বড় অপরাধী। এই খুন পূর্ব পরিকল্পিত। পুলিশ জানিয়েছে, রীতিমতো পরিকল্পনা করে খুন করা হয়েছে ব্যবসায়ী ভব্য লাকরেনকে। ব্যবসায়িক মিটিং আছে বলে ডাকা হয় তাকে। তারপর মত্ত অবস্থায় উইকেট দিয়ে মাথার পেছনে আঘাত করে। মৃত্যু নিশ্চিত করার জন্য বারংবার তাকে আঘাত করা হয়। সোমবার দুপুর একটা থেকে তিনটের মধ্যে এই খুন করা হয় বলে প্রাথমিক অনুমান পুলিশের। যাব পরের খবরে। নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হওয়ার কারো নাগরিকত্ব চলে গেলে বিধায়ক পদ থেকে ইস্তফা দেব। মুসলিমদের আশ্বস্ত করতে বুধবার রানাঘাটের সভা থেকে এই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. সঙ্গে সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাতা ফাঁদে মুসলিমদের পা না দিতে সতর্ক করেন তিনি। শুভেন্দুবাবুরা বলেন, সর্বস্তরের মুসলমান নিশ্চিন্তে থাকুন। এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই আইন মতুয়া সমাজ পিয়ার ঠাকুরের লড়াইকে সমর্থন করার আইন। একজন কারো কোনো ক্ষতি হবে না। তিনি বলেন, আমার প্রিয় কয়েক পুরুষ ধরে পশ্চিমবঙ্গে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ ফাঁদে পা দেননি। সিদ্দিকুল্লাহ টুপি পরবেন না। তিনি বললেন, দায়িত্ব নিচ্ছি, একজনেরও ক্ষতি হলে বিধায়ক পদ থেকে ইস্তফা দেব। এদিন সভা থেকে শুভেন্দুবাবু জানান, সিএএ এর অধীনে নাগরিকত্বের আবেদন করতে কোনো কাগজের প্রয়োজন হবে না, শুধুমাত্র নাম আর কোন থেকে এসেছে তা উল্লেখ করলেই হয়ে যাবে। যারা আবেদন করবেন সবাই নাগরিকত্ব পাবেন বলে আশ্বাস দিয়েছেন শুভেন্দুবাবু। সোমবার সন্ধ্যে দেশজুড়ে লাগু হয়েছে সিএএ। এরপর মঙ্গলবার শুভেন্দুবাবু বলেন, সিএএ এর অধীনে কারো নাগরিকত্ব চলে গেলে আমি নাকখড় দেব। তিনি বলেন, সিএএ কার্যকর হওয়ায় কোনো অশান্তি হবে না। সংখ্যালঘু মুসলিমরা বুঝেছেন এটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। চোখ রাখবো পরের খবরে। বাবুন কাণ্ডের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের ওপর আবার লাইমলাইট এসে পড়েছে। ছোট ভাই স্বপনকে ত্যায্য বলে ঘোষণা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়ার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করা এবং নির্দল হিসেবে ভোটে লড়াইয়ের ইঙ্গিত দেওয়ার পরেই কড়া ভাষায় মমতা বলেন, আমাদের পরিবারে প্রায় বত্রিশ জন সদস্য আছে, আমাদের কেউ এরকম বাবুনের মতো লোভী নয়। এটাই সবাইকে ক্ষুব্ধ করেছে। আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারকে বাদ দিয়ে যে যার খেলা খেলুন, ওকে আমার পরিবারের সদস্য বলে আমি মানি না। আজ থেকে সব সম্পর্ক ছিন্ন করলাম। আর মমতার পরিবারে কে কে আছেন তা জেনে নেব। মুখ্যমন্ত্রী পরিবারে আছেন মমতার দাদা হলেন অজিত বন্দ্যোপাধ্যায়, মমতার মেজভাই হলেন অসীম বন্দ্যোপাধ্যায়। করোনা ভাইরাসে আক্রান্ত হয় দু হাজার একুশ সালে তিনি প্রয়াত হয়েছেন। তার ছেলে হলেন আকাশ, অর্থাৎ আকাশ হলেন মুখ্যমন্ত্রীর ভাইপো। দু হাজার তেইশ সালে বান্ধবী উপাসনার সঙ্গে আকাশের বিয়ে হয়। মমতার ভাই হলেন গণেশ বন্দ্যোপাধ্যায়। মমতার ভাই হলেন কার্তিক বন্দ্যোপাধ্যায়। তার ভালো নাম হলো সমীর বন্দ্যোপাধ্যায়। তার স্ত্রী হলেন কাজরি বন্দ্যোপাধ্যায়, যিনি কলকাতায় পুর নিগমের কাউন্সিলর। কার্তিকের ছেলে হলেন আবেশ বন্দ্যোপাধ্যায়। মাস কয়েক আগেই দীক্ষা ছেত্রীর সঙ্গে বিয়ে হয়েছে। আবেশ হলেন মমতার ভাইপো। মমতার ভাই হলেন অমিত বন্দ্যোপাধ্যায়। তার স্ত্রী হলেন লতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় হলেন তাদের একমাত্র সন্তান। তার স্ত্রী রুজিরা নারুলা বন্দ্যোপাধ্যায়। তার দুই সন্তান আছে, এক ছেলে এবং এক মেয়ে। অভিষেকের পিসতুতো বোন হলেন অদিতি গায়েন এবং অভিষেকের খুড়তুতো বোন হলেন অগ্নিশা বন্দ্যোপাধ্যায়। মমতার ছোট ভাই হলেন স্বপন বন্দ্যোপাধ্যায় বা বাবুন, যার সঙ্গে আজ সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন মমতা। দেখব পরের খবর। লোকসভা ভোট এগিয়ে আসতেই রাজনৈতিক নেতা নেত্রীদের মুখে বেশি করে শোনা যাচ্ছে কুকথা। একে অপরকে হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন রাজনৈতিক নেতৃত্ব। আর এবার তৃণমূল কর্মীদের হুঁশিয়ারি দিতে গিয়ে বিতর্কিত মন্তব্য করলেন মেদিনীপুরের বিদায়ী বিজেপি সাংসদ dilip Ghosh. তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, কানের নিচে দু থাপ্পড় দিলে সাত দিন শুনতে পাবে না। জানা গেছে, মেদিনীপুর শহরে মঙ্গলবার সন্ধ্যায় বিজেপির যুব মোর্চার কর্মসূচি ছিল। সেখানে সন্ধ্যে ছটা নাগাদ আড্ডায় বসেছিলেন dilip Ghosh. সেই সময় পাশ দিয়ে তৃণমূলের একটি বাইক মিছিল যাচ্ছিল। এই বাইক মিছিল বার হয় কলেজ ময়দান থেকে। পঞ্চুর চকে মিছিল যাওয়ার পরেই দুপক্ষেই একে অপরকে লক্ষ্য করে কটাক্ষ করতে শুরু করে। উভয় পক্ষ একে অপরকে চোর স্লোগান দিতে থাকে। অভিযোগ, তৃণমূল কর্মীরা দিলীপ ঘোষকে লক্ষ্য করে চোর স্লোগান দিতে থাকে, তাতেই মেজাজ হারান দিলীপবাবু। ঘটনার প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি এমন মন্তব্য করে ফেলেন। এদিন এই ঘটনার পরে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়, যদিও সেই সময়ের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে আবার ভাদুতলায় একই ঘটনা ঘটে। dilip Ghosh এরপর বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল প্রার্থী জুন মালিয়া সহ অন্যান্য নেতাদের হুঁশিয়ারি করে বলেন, চা খেয়ে আড্ডা দেওয়াটা তৃণমূলের ভালো লাগছে না। যদি কেউ ভাবে এরকম ভোট করাবে তাহলে সেটা ভুল। জুন মালিয়া সহ তৃণমূল নেতাদের সতর্ক করে তিনি জানান, বিজেপি পোস্টার ব্যানার দিয়ে ভোট করাবে না, প্রয়োজনে অন্য কিছু দিয়ে ভোট করাবে। পরের খবর, অবশেষে অর্জুন সিংকে নিয়ে মুখ খুললেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থী তালিকায় নাম না থাকায় গত কয়েকদিন ধরে ক্ষোভ উগড়ে দিচ্ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। এবার তাকে নিয়ে অবস্থান স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার উত্তরকন্যায় এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, ও তো এখন বিজেপির এমপি, ও কিন্তু এখনও বিজেপির এমপিশিপই ছাড়েনি, সুতরাং এটা ওর স্বাধীনতা, কোন পার্টিতে দাঁড়াবে কি দাঁড়াবে না, আমরা রাজনৈতিক লড়াই করব। তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক প্রসঙ্গে মমতা বলেন, ব্যারাকপুরে পার্থ আমাদের ক্যান্ডিডেট, পার্থ ভালো ছেলে, যে আমাদের সেচমন্ত্রী ছিল, আশা করি মানুষ ওকে সমর্থন করবে। ব্রিগেডের জনগর্জন সভায় বিয়াল্লিশ প্রার্থীর তালিকা প্রকাশ করে তৃণমূল। সেই তালিকার নাম ছিল না ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের। তারপর ক্ষোভ দেখাতে শুরু করেন তিনি। এমন কি এও বলেন, তৃণমূলে আসা তার ভুল হয়েছে। এরপর ধাপে ধাপে তার অফিস থেকে সরিয়ে নেওয়া হয় মমতা ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। এরপর থেকে অর্জুনের ফের বিজেপি যোগদানের ইঙ্গিত আরও জোরালো হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।